এখানে বিশ টাকার চুন আমার কাছে মনে হয় যে অন্যান্য জীবাণুনাশক দুই হাজার টাকা দামের জীবাণুনাশক থেকে এটা কার্যকারিতা বেশি। আপনারা চেষ্টা করবেন। মূলত মুরগি পালনের প্রথম ধাপ হচ্ছে জৈব নিরাপত্তা নিশ্চিত। আপনি যদি আপনার পক্ষ থেকে সর্বোচ্চ ভালোভাবে আপনার ঘরটাকে প্রস্তুত করতে পারেন, ব্রুডিং সেট আপটাকে প্রস্তুত করতে পারেন, আমার মনে হয় না যে আপনাদের ফার্মে কোনো প্রকার সমস্যা হবে পরবর্তীতে। তো এইভাবে আপনার এক মুঠ নেবেন, এভাবে মিলে দিবেন। দেখেন, যদিও কথা বলতে পারতেছি না আমি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুর টাইম, দুপুর একটা বাজে। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো শুরু থেকে আপনারা বুঝতে পারছেন। তো এখানে দেখতে পারতেছেন হচ্ছে চুন, যেটা খাবার চুন হিসেবে মানুষে ব্যবহার করে বা পুকুরে দেয়, অনেক সময় জমিতে দেয়। এটা অনেকেই জানতে চাইছেন যে আসলে ব্রুডিং সেটআপ তৈরি করার আগে আমি কি কি করি বা কিভাবে করি। তো এদিকে হচ্ছে হালকা কিছু গর্ত ছিল, দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সকালবেলা গর্তগুলো আবার কাদামাটি দিয়ে বন্ধ করা হয়েছে। আর এই জায়গাটা একটু ভিজা ভিজা লাগতে পারে, আপনাদেরকে একটু বলি, ক্লিয়ার করলে হয়তো বুঝবেন। তো এখানে সম্পূর্ণ এই জায়গাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটা সম্পূর্ণটা আপনার পটাশের পানি দিয়ে ভিজানো হয়েছে, যেটা পানিতে দিলে, অল্প পরিমাণে পানিতে দিলে যে লাল হয়, ওই পটাশটা ভিজানো হয়েছে। তারপরে হচ্ছে যে গর্তগুলো ছিল এগুলো হচ্ছে কাদা মাটি দিয়ে বন্ধ করা হয়েছে, এদিকে দেখতে পারতেছেন। তো আমি আজকে শুরু থেকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ব্রুডিং সেটআপ তৈরি করার আগে আমরা কিভাবে আমাদের ঘরটা প্রস্তুত করব, এটা একটু দেখানোর জন্য। যদিও আসলে হুটহাট করে কাজগুলো করা, এই জন্য এদিকে দেখেন অনেকটা এলোমেলো হয়ে আছে কিন্তু। আর এগুলো হচ্ছে আমার ব্রুডিং সেটআপ তৈরির যে বার্মিসের ব্রোডারগুলো, ওইগুলো যেগুলো দিয়ে আমি মূলত রাউন্ড তৈরি করব। এখানে কয়েকটা আছে, এদিকে আছে, ওইদিকে আছে, আর ওইদিকে একটা ব্রোডার আছে। তো এগুলো সম্পূর্ণই হচ্ছে মানে হুইল পাউডার এবং পরবর্তীতে পটাশ দিয়ে ভালোভাবে ধোয়া হয়েছে, যাতে এদের মধ্যে কোনো জীবাণু না থাকে। আর এদিকে একটু ইয়া লাগতে পারে, এটা হচ্ছে এদিকে আপনার ইয়া হয়েছে, ইঁদুরে ধরছিল যেহেতু বর্ষাকাল। আর বর্ষাকালের মধ্যে কিন্তু আপনারা একটু কেয়ারফুলিভাবে কাজগুলো করতে হবে, কারণ যত প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণুনাশক রোগগুলো, এগুলো কিন্তু মূলত বর্ষাকালের মধ্যেই সরাসরি বেশি হয়। আর আমি এখানে মূলত হাফ কেজি চুন আনছিলাম, এতটুকু ছোট ছোট দুইটা দলা দেখেন এখানে সকাল টাইমে গতকালকে বাজার থেকে নিয়ে আসছিলাম। তারপরে হচ্ছে সকাল টাইমে হালকা কিছু পরিমাণে পানি দিয়ে ভিজায় রাখে গেছিলাম। অনেকে চুন কিভাবে গুঁড়া করে সেটা জানে না। দেখেন কতটুকু একেবারে নরম হয়েছে, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। আর যারা মূলত এই কাজগুলো প্রথমে করবেন, আপনারা মুখের মধ্যে মাস্ক ব্যবহার করবেন, হাতে গ্লাভস ব্যবহার করবেন, তা না হলে আবার আপনাদের ত্বকের সমস্যা হইতে পারে, অনেক আপুরা এই কাজগুলো করতে চান। তো যাই হোক, এই দেখেন মানে বেশি না, অল্প পরিমাণে পানি দিছি, একেবারে পাউডার হয়ে গেছে, মানে উঠতেছে এরকম। তো চুন দেওয়ার উপকারিতা সম্পর্কে বলি। এই দেখেন অনেক কিন্তু গর্ত আছে, এইগুলোর মধ্যে পটাশ দেওয়ার পরেও কিন্তু অনেক ছোট ছোট জীবাণু থাকে। আর চুন দেওয়ার সময় আপনারা অবশ্যই মুখে মাস্ক অথবা মুখটা ভালো ভারী কাপড় দিয়ে বেঁধে দিবেন, তা না হলে কিন্তু আপনারা একটা যে নিঃশ্বাস ওটা ছাড়তে পারবেন না, অনেক ধাক কিন্তু। আর চুনের মধ্যে যেহেতু এটা ক্ষারীয় একটা উপাদান, অনেকেই জানেন, তো ভাসমান যত জীবাণু আছে এগুলো কিন্তু চুনে আপনার কি বলে যে ধ্বংস করে দেয়। আর চুনটা যেহেতু এভাবে গুঁড়া করে দিলে অনেকক্ষণ থাকে, দুই চার পাঁচ দিন আট দিন থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা কার্যকারিতা বেশি পাবে। তো আর অনেকে মূলত চুন একবারে পানির সাথে গোলায় ফেলে, ওইটার মধ্যে আমার মতে যে কার্যকারিতা একটু কম। এই দেখেন পুরাপুরি ধুলা কিভাবে প্রয়োগ করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাবো। আর মোটামুটি যদি আপনারা আশপাশে চুন দিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো। যেহেতু আমরা কাজ শুরু করার আগে আমাদের কিন্তু এরকম পূর্ব প্রস্তুতিগুলো নিয়ে রাখা ভালো, বা এগুলো নিয়ে রাখতে হবে। তো হাফ কেজির নিচে তো আসলে বাজারে বিক্রি করে না, এখানে বিশ টাকার চুন আমার কাছে মনে হয় যে অন্যান্য জীবাণুনাশক মানে দুই হাজার টাকা দামের জীবাণুনাশক থেকে এটা কার্যকারিতা বেশি। তো এখন আমি একটা বাটি নিয়ে আসি, বাটির মধ্যে তুলে তারপরে ছিটাবো। তো বাটি নিয়ে আসলাম, বাটির মধ্যে প্রথমে উঠাবো। আর যেহেতু আমি ব্রোডাংটা আমি একটু দেখাই, আমার ব্রোডারটা এই জায়গার মধ্যে সেট করব, আমার এতটুকু জায়গার প্রয়োজন নাই। আর আমি বারিন্দার মধ্যে এবারে বাচ্চা নিব না, যেহেতু পনেরো দিন রাখবো, পনেরো থেকে সতেরো দিন। তারপরে যতটা আমার প্রয়োজন হয় আমি ঘরের মধ্যে আনবো। আর এদিকে আমাদের ঘরের একটু অবস্থা দেখাই। এখানে অনেকে জিজ্ঞেস করবেন যে এখানে বালতি রাখার কারণ কি। দেখেন এগুলো হচ্ছে বৃষ্টির পানি, গতকালকে বৃষ্টি হয়েছিল, এখনো কিন্তু মেঘ ডাকতেছে। তো ঘর পুরাপুরি মনে করেন যেহেতু অনেক দিন হয়ে গেছে, দুই হাজার ছয় সালে মূলত আমাদের এই ঘরটা করা হয়েছিল। আমি যেটার মধ্যে দাঁড়ায় আছি এটা টোটালি ব্রয়লার ফার্ম ছিল। তো এই বাচ্চাগুলো ব্রোডিং করার পরে তারপরে থেকে আবার কন্টিনিউ ব্রয়লার চলবে। আর আমি ওই দিক দিয়ে আরেকটা ফার্ম করার পরিকল্পনা চলতেছে, আলহামদুলিল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ওইটার কাজ আমি শুরু করব। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন। মূলত মুরগি পালনের প্রথম ধাপ হচ্ছে জৈব নিরাপত্তা নিশ্চিত। আপনি যদি আপনার পক্ষ থেকে সর্বোচ্চ ভালোভাবে আপনার ঘরটাকে প্রস্তুত করতে পারেন, ব্রুডিং সেট আপটাকে প্রস্তুত করতে পারেন, আমার মনে হয় না যে আপনাদের ফার্মে কোনো প্রকার সমস্যা হবে পরবর্তীতে। আর খামারের আশপাশে অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো প্রকার জঞ্জাল বা ইয়া রাখবেন না। কারণ বর্তমানে কিন্তু আপনারা হয়তো জানেন সবাই এটা, তারপর আমি একটু স্মরণ করিয়ে দিই, রাসেলস ভাইপারের সাপের মোটামুটি ভালো একটা উপদ্রব চলতেছে। তো এটা থেকে এরকম সাপ বিচ্ছু এগুলো থেকে মুক্তির জন্য অবশ্যই আপনারা আপনাদের খামারের আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। চুনের মধ্যে মূলত হচ্ছে ক্ষারীয় উপাদান বেশি, ওই ক্ষারীয় উপাদান বেশি থাকার কারণে কিন্তু আমরা চুনটাকে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করি।
তো যাই হোক, এই হচ্ছে চুনের কথা। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হইতে পারে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। তো চুন তোলা আমার শেষ, এখন হচ্ছে প্রয়োগের পালা। তো এইভাবে আপনারা এক মুঠ নেবেন, এভাবে মিললে দিবেন। দেখেন, যদিও কথা বলতে পারতেছি না আমি। সো দেখতে পারতেছেন এরকম কিন্তু উঠবে। এই কাজটা করবেন হচ্ছে গোসল করার আগের টাইমে। এই কাজগুলো করার পরে, চুন প্রয়োগ করার পরে আপনারা সাথে সাথে গিয়ে গোসল করবেন, তারপরে অন্য কাজ। আর চুন দিলে এইভাবে কিন্তু লেগে থাকে, পরবর্তীতে জীবাণু যদি থাকে মাটির মধ্যে তাহলে আর কি আর জীবাণুটা বেঁচে থাকার কোনো সম্ভাবনা থাকে না। আমি এদিকেও হালকা করে দিয়ে দিব। দেখেন মাত্র তিন মুঠ নিছি, এই এই টোটাল সাইডটা ব্যাকআপ হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেকটা রয়ে গেছে। এই হাফ কেজি চুন আমি সম্পূর্ণ জায়গাটার মধ্যে ছড়াই ছিটাই দিব। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী শটে। তো যাই হোক, চুন ছিটানো আমার শেষ। আর এখানে মূলত হচ্ছে বার্মিজ দিয়ে আমি ব্রুডার তৈরি করছিলাম, একটা ভিডিও দিছিলাম কিভাবে করে। তো যাই হোক, এটাও আবার মেলায় ফেলছি, কিন্তু এখানে আসার পর মানে দম নিতে পারতেছি না, এরকম প্রচুর ঝাঁঝালো একটা ভাব। তো এটা দূর করার জন্য উপরে ফ্যান আছে, আমি একটু ফ্যানটা চালাই দিব। তো আপনারা অবশ্যই যদি আগের দিন চুন ছিটান তাহলে বিকেল টাইমে বা সন্ধ্যা টাইমে এরকম সব কিছু রেডি করে রাখবেন, কারণ আমার অলরেডি হচ্ছে সময় কম, আজকে রাত্রে আসবে বাচ্চা, এজন্য মানে পর্যায়ক্রমে কাজগুলো করতে হইতেছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, আর এতদিন মূলত আমি এক সপ্তাহ যাবৎ কোনো প্রকার ভিডিও দিতেছি না, এটার কারণ হচ্ছে একটু অসুস্থ ছিলাম, তারপরে এই কোরবানি গেল, আরও বিভিন্ন কাজের ঝামেলার কারণে কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারতেছি না। তো যাই হোক, এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। তো যদিও অন্ধকার হয়ে গেছে, কারণ হচ্ছে আবহাওয়ার অবস্থা খারাপ, বৃষ্টি নামতে পারে। এর ভিতর দিয়ে আমার ব্রুডিংটাও তৈরি করা কমপ্লিট। এখন ভিতরে হচ্ছে কাঠের বসি দিব। তারপরে অনেকে এটা জিজ্ঞেস করেন যে কাঠের বসির পুরুত্ব কতটুকু হবে। যদি শীতের মধ্যে করেন তাহলে অবশ্যই চার ইঞ্চি হলে ভালো, চার ইঞ্চির কম হলে আবার ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে। আর হচ্ছে যদি গরমের মধ্যে করেন, বিশেষ করে এই সিজনে, দেড় থেকে দুই ইঞ্চি হলেই এনাফ। তো ওইদিকে হচ্ছে বসির বস্তাটা এটা এই জায়গায় ঢালবো, তারপরে সম্পূর্ণ মেলানোর পরে ওই ব্রুডাংগুলো এগুলোর উপরে আনবো, হোপারগুলো, তারপরে হচ্ছে টোটাল কাজটা কমপ্লিট হবে। যদিও এখানে আমার আরও এক ঘন্টার উপরে কাজ আছে। তো এই হচ্ছে আমার ব্রুডিং সেট আপ, আপনারা দেখতে পারতেছেন। এখানে মূলত হচ্ছে আটশো বাচ্চা ব্রুডিং করব। আর আমি হোপার দিছি আপাতত একটা, বাচ্চা ছাড়ার পরে পরবর্তীতে আসলে ডিসিশন নিব যে হোপার দুইটা লাগবে না একটাতেই চলবে, কারণ মোটামুটি আমাদের দিকে অনেকটাই গরম। আর এদিকে একটু কাজ হচ্ছে যে এদিক দিয়ে একটু ভাঙা আছে, নেটটা ভাঙা, নতুন করে নেট দিতে হবে।
তো এই পেপার বিছানো শেষ। আর আরেকটা হোপার মনে হয় লাগলে লাগতে পারে, কারণ হচ্ছে যেহেতু আটশো বাচ্চা একসাথে একটা দিয়ে হিট না হইলে আবার নাও হইতে পারে। তো হোপার ওইদিকে একটা রেডি করা আছে, যদি লাগে তাহলে অবশ্যই দিয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা হয়তো শিখতে পারছেন যে কেমনে আপনারা ব্রুডিং সেট আপ তৈরি করবেন। তো এইভাবেই মূলত এই এই কাজটা ফলো করলে আশা করি যে আপনারা বুঝতে পারবেন। অনেকেই হয়তো এটার সাইজটা জানতে চাইবেন যে এটার সাইজ কত বাই কত আছে। এটার সাইজ হাতের হিসেবে লম্বায় মনে হয় যে আট হাত বাই আট হাত, বা ফিটের হিসেবে ধরেন বারো ফিট আছে, বারো ফিট বাই বারো ফিট এরকম। আর যারা চারশো বাচ্চা নেবেন তারা আট ফিট জায়গার মধ্যে করলে হবে। দুইশো বাচ্চার জন্য ধরেন ছয় ফিট বাই ছয় ফিট হলে এনাফ। তো এইরকম ব্রুডিংয়ের মানে জায়গাটা খুব বেশি একটা ম্যাটার করে না। তারপরেও যদি সঠিক পরিমাণে সঠিকভাবে যদি আপনি ব্রুডিংয়ের জায়গাটা তৈরি করতে পারেন তাহলে মানে বাচ্চারা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে, এই হচ্ছে বিষয়। আর বাচ্চা আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এবারে যেহেতু এবারে ব্রুডিং বাচ্চার পরিমাণ অনেক বেশি, প্রায় আটশো পিস, এবারেই হচ্ছে ফার্স্ট, এত বাচ্চা একসাথে আগে কখনো ব্রুডিং করি নাই। তো আটশো বাচ্চা কিন্তু টোটালিটাই বুকিং দেওয়া, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে ভাইয়েরা বুকিং করছিল, আপুরা বুকিং করছিল। পনেরো দিন পরে এগুলোর ধারাবাহিকভাবে ডেলিভারি হবে আগের মতোই। তো যারা মূলত এই ভিডিওগুলো থেকে কোনো কিছু শিখতে পারছেন, আশা করি এইভাবে আপনারা কাজগুলো আপনাদের খামারে মানে কি বলে এটা প্রয়োগ করবেন। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর বাচ্চা মূলত হচ্ছে আজকে রাত্রে আসবে বা আগামীকালকে সকালে। এখন মূলত ভিডিওটা স্টপ করে হচ্ছে আমি হ্যাচারির উদ্দেশ্যে বা ম্যানেজারের সাথে কথা বলবো বা রওনা দিব, যাই করি। তো পরবর্তী ভিডিওটা হচ্ছে যে বাচ্চা ব্রুডিং কীভাবে করবেন, কী কী মেডিসিন দিবেন না দিবেন, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আর বাচ্চা মূলত হচ্ছে ছাড়ার পর কেমনে কি, তো এই বিষয়গুলো পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আশা করি এখন থেকে আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।